এই শুট দেখার পরে যারা জিজ্ঞেস করছেন আমি কোন দেশে গেছি, কোন দেশে না ভাই, এটা বাংলাদেশ। জীবন যে এখানে এক টুকরা মেঘের মতো, পাহাড়ের চূড়ায় একটা ডুপ্লেক্স বাসা, ভরপুর পাহাড়ি খাওয়া দাওয়া, আর মন চাইলেই মেঘরে খুব কাছ থেকে ছুঁয়ে দেখা। যাই হোক, আমার মতো যাগো বাইরে ট্যুর দেওয়ার টাকা নাই, তাগো যে কোনো সাজেকে 2 রাত 3 দিনের সব থেকে কম টাকায় ট্যুর কেমনে দিবেন, তাও আবার এরকমের সুন্দর ডুপ্লেক্স একটা বাসায়। তো আমাকে জার্নি শুরু হয়েছিল ঢাকা দিয়ে রাত 11টার সময়। সকাল সকাল খাগড়াছড়ি পৌঁছানোর পরে আমাকে উদ্দেশ্য হইল গিয়া সাজেক। আর আমার কাছে মনে হয় যে এইটাই সাজেকের সব থেকে বেস্ট পার্ট। খাগড়াছড়ি থেকে সাজেক পর্যন্ত পৌঁছানোর যে রাস্তাগুলো, এগুলো দেখতে দেখতে আপনার ট্যুরের সকল টাকা উঠে যাবে। আমার ভাই খুশিতে মাখতা উঠে গেছে। আর এখানে সৌন্দর্য আমার মনে হয় না কোনো ক্যামেরা বা ফোনের ক্যামেরায় ক্যাপচার করা পসিবল হয়। শুধু দেখবেন আর মন থেকে একটাই কথা বেরোবে, সেটা হলো গিয়ে মাশাআল্লাহ। আপনাকে আমি আর সৌন্দর্য দেখানোর ব্যর্থ চেষ্টা করলাম না। এর থেকে লান আমাকে পাহাড়ের চূড়ায় ডুপ্লেক্স রুমটা দেখাই। এর মধ্যে অনায়াসে আপনারা মনে হয় 10-15 জন থাকতে পারবেন। যেমন নিচে বেড আছে, উপরে আবার বেড আছে। দোতলার উপরে চাঙ্গে উঠে বসে যখন আপনি সামনে তাকাইবেন, তখন মনে হবে যে আপনি আকাশের উপরে। ভাই, সুন্দর রিসোর্টটার নাম হলো গিয়ে অসপরা রিসোর্ট। এন্ড এখন আসি হইলো গিয়ে সাজেকে সব থেকে কম টাকায় সহজে ঝামেলা ছাড়া কেমনে ঘুরবে। তো এইটা আমার সাজেকে দ্বিতীয়বার, এবং প্রথমবার এবং দ্বিতীয়বার দুইটাই আমি স্বপ্নঘুড়ির প্যাকেজের সাথে আসছিলাম। যেই প্যাকেজে ছিল 2 রাত 3 দিনের ট্যুর, যার মধ্যে পাহাড়ি সব খাওয়া দাওয়া থেকে 9 বেলা খাওয়া দাওয়া এবং খাগড়াছড়ি থেকে পর্যন্ত নিয়ে আসা এবং সাজেকের প্রত্যেকটা স্পট স্পট ঘুরে দেখাই না। ঢাকা টু সাজেক এবং সাজেক টু ঢাকা ফুল একদম বাসের টিকিট। মানে মোট কথা বলতে গেলে আপনার সাজেকে আসা থেকে শুরু করে একদম যাওয়া পর্যন্ত আপনারা কোনো টাকা খরচা হইবে না, শুধু এই প্যাকেজের মধ্যে। আর আমার মনে হয় সাজেকের এত সুন্দর একটা জায়গায় যদি আপনি হোটেল খুঁজতে খুঁজতে আর খাবার খুঁজতে খুঁজতে সময় নষ্ট করে ফেলান, তাইলে বাকি সৌন্দর্য দেখবেন কখন? এর থেকে ভালো স্বপ্নঘুড়ির উপরে দায়িত্ব ছেড়ে দেন, বাকি দায়িত্ব তারা নেবে, আপনার শুধু ঘোরার দায়িত্ব। এই যে স্বপ্নঘুড়ির লগে ট্যুরে গিয়ে দেখো ফুরানকির ভরপুর খাওয়া দাওয়া, যেগুলো খাইয়ে অলরেডি আমার 1 কেজি ওয়েট বেড়ে গেছে। এখানে আছে পাহাড়ি মুরগি দিয়ে বাঁশ মুরগি, চিকেন গুতানি সহ ওগো স্পেশাল খাবার দাবার, যেগুলো আমরা 9 বেলা খাইছি কিন্তু ভিডিও করা হয় নাই খুশি। তো আপনারাও চাইলে স্বপ্নঘুড়ির প্যাকেজ লাগে ঘুরে দিতে পারেন, ক্যাপশন আমি পেজ মেনশন করে দেবো। এন্ড লাস্ট কিছু কথা, সেগুলো হইলো গিয়ে যারা আপনারা বাইরের দেশের ট্যুর ট্যুর করেন, আগে বাংলাদেশের যে সৌন্দর্য আল্লাহ দিয়ে রাখছে সেগুলো ঘুরে দেখার চেষ্টা করেন। এখন পর্যন্ত বাংলাদেশের যে কটা স্পট আমি ঘুরছি, আমার কাছে মনে হয় সব থেকে বেস্ট হইলো গিয়া সাজেক। যেখানে এনজয় করতে করতে সকাল কখন শুরু হয় আর রাত কখন শেষ হয় সেটাই আমি টের পাই না। সবকিছুই সুন্দর, সব জায়গায় সুন্দর, যদি অল্প টাকার মধ্যে নিজের মতো করে সুন্দর করে ট্যুর দেওয়া যায়। আর আমি অলওয়েজ চেষ্টা করি আমি অল্প টাকার মধ্যে ট্যুর দেওয়ার এবং আপনাকেও অল্প টাকার মধ্যে ট্যুর কেমন দেবেন সেগুলো সাজেস্ট করার চেষ্টা করি। তো আজকের মতো সাজেক ট্যুর এইখানেই শেষ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।